স্বাগতম বন্ধুরা ওয়ান স্টুডিওতে। আজকে জিজ্ঞাসা করব না আপনারা কেমন আছেন, কারণ অবস্থা সবাই জানেন খুব খারাপ। কি বলবো কিছুই বলার নাই। মনও খুব খারাপ এইসব দেখতে দেখতে। আমাদের জানের কোনো মূল্যই নেই এখন। তো action camera যে কিনছি ওটার জন্য চিন মাউন্টের প্রয়োজন ছিল। তো সবচেয়ে কম দামে, এর থেকে কম দামে আর ছিল না চিন মাউন্ট। চিন্তা করলাম যে কম দামি একটা প্রথম দিয়ে শুরু করি, পরে একটা ভালো কিনা যাবে। তো যে চিন মাউন্টটা আনছি এটার প্রাইস খুবই কম, 230 টাকা মাত্র। তো এটাই দেখাবো আপনাদেরকে, আমি নিজেও দেখি নাই এখন পর্যন্ত এটা আসলে কেমন। তো চিন্তা করলাম একদম আপনাদের সাথেই দেখব। তো এটা দেখেছেন, খুবই সুন্দর একটা unboxing করার জন্য একটা ছুরি, খুবই সুন্দর কম্প্যাক্ট সাইজ। এটারও একটা unboxing আমি করছি, আমার চ্যানেলে আছে, এটাও দারাজ থেকে আনা। এই হচ্ছে চিন মাউন্ট। এটা একটা মোবাইল হোল্ডার দিছে, ধরে তো ভালোই ফিল হচ্ছে। হ্যাঁ, এটা একটা মোবাইল মাউন্ট, অত ভালো না কিন্তু চলে। 220 টাকা কি বা দিবে। কেমন ক্যার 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 করতেছে, সমস্যা নাই, আপনাদেরকে ভালোটাও কিনে আমি দেখাবো। এখানে একটা স্ক্রু দেওয়া আছে মাউন্ট করার জন্য। এই স্ক্রু আর এই মাউন্টটা ভালো মোটামুটি, এটা ওনারা যে খারাপ দেয় নাই, স্ট্রং আছে এটা। আর এই হচ্ছে চিন মাউন্ট। আমি যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপ না, আসলে মোটামুটি চলে। এটা রবারের, এদিকে রবারের দেওয়া, আর এটা প্লাস্টিকের, আর এটা বেল্ট। চলে মোটামুটি, খারাপ না। এই প্রাইসের মধ্যে এটাই দেওয়া অনেক কিছু, ভালোই আছে। আপনারা চাইলেও কম প্রাইসের মধ্যে কেউ যদি নিতে চান এটা নিতে পারেন। দারাজে ঢুকলেই পাবেন এটা 220 টাকা 30 টাকা এই প্রাইসে সেল করতেছে তারা। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। Thank you.